অর্থাৎ প্রবল বৃষ্টির পর যখন মেঘ গর্জন করে, মেঘের ডাকে দেশি পুকুর থেকে কই মাছের কান বেয়ে স্থলে, অর্থাৎ পুকুর, খাল, বিল, ঝিল, নদীর পাড়ে ডাঙ্গায় উঠে আসার কথা শুনেছেন, অনেকে দেখেছেন, অনেকে মাছ ধরেছেন, মাছ ধরে খেয়েছেন, অনেক বাজারে বিক্রি করেছেন। আজ দর্শকবৃন্দ আপনারা জানেন, সকাল থেকেই তুমুল বৃষ্টি হচ্ছে। সকালের থেকে বৃষ্টির পর অনেকেই দেশি পুকুরের পাড়ে গিয়ে কই মাছ খোঁজাখুঁজি করে অনেকে কই মাছ পেয়েছেন। এখন বিকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন পুকুরের পানিতে। এখন এই দেশি পুকুরটার পাড়ে আসলাম দেশি কই মাছের খোঁজে। অনেক সময় এই পুকুর থেকে দেশি কই মাছ কানে বেয়ে উপরে উঠে আসে, এই রাস্তায় মাটিতে উঠে আসে অনেক সময় দর্শকবৃন্দ। তাই খুঁজতেছি যে মাছ উঠে আসছে কিনা, দেখি, দেখতে থাকুন দর্শকবৃন্দ। দেশি কই মাছ এই পুকুর থেকেই উঠে আসে বিভিন্ন সময়। দেখুন পুকুরটি, এটা একটা দেশি পুকুর, এর চারপাশ দিয়ে স্থলভাগ দেখছেন। এটা সবসময় পানি থাকে, তাই বর্ষার সময় বৃষ্টি হলেই এই এখান থেকে দেশি কই মাছ উঠে আসে। আর এই পুকুরের মালিক সহ এই আশপাশে যারা বসবাস করে পুকুরের সকলেই এই কই মাছ ধরে থাকে। দেখুন দর্শকবৃন্দ, আপনাদের দেখাচ্ছি এদিক ওদিক কোথাও কই মাছ আসছে নাকি, দেখুন, দেখতে থাকুন। দেখুন এদিক দেখা হয়ে গেল, এবার এদিকে দেখি নিচুর দিকে, নিচু দেখছেন, নিচু অনেক জায়গায় পানি জমছে দর্শকবৃন্দ। দেখুন সামনে একটা কই মাছ পাওয়া গেল, এই যে দেখছেন একটা দেশি কই মাছ। দেশি কই মাছ বলছি এজন্য দর্শকবৃন্দ, এটা দেশি পুকুর এবং বৃষ্টির পরে উঠে এসেছে। আর দেশি কই মাছ আর চাষের কই মাছের মধ্যে পার্থক্য হচ্ছে, দেশি কই মাছগুলো বেশি হৃষ্টপুষ্ট হয় না, অর্থাৎ চিকন লম্বা বেশি হয়, প্রায় 25 সেন্টিমিটারের মতো, এবং ওজন কম হয়ে থাকে দর্শকবৃন্দ। আর চাষের কই মাছ লম্বা যাই হোক কিন্তু হৃষ্টপুষ্ট বেশি হয়, ওজন বেশি হয় এবং আড়েও বেশি হয়ে থাকে দর্শকবৃন্দ।
দেখছেন, দেখছেন কই মাছটা কানে হেঁটে এগিয়ে যাচ্ছে। দেখুন, ধরার চেষ্টা করি। দেখেন এইভাবে পুকুর থেকে কানে হেঁটে উঠে এসেছে। দর্শকবৃন্দ দেখছেন, দেশি কই মাছটা ধরার চেষ্টা করি একটু। দেখেন দেশি কই মাছটা একেবারে পেকে গেছে দর্শকবৃন্দ। আমরা একে পাকা কই মাছ বলি। আর বৃষ্টির সময় পুকুর থেকে উঠে আসে বলে আমরা একে স্থানীয় ভাষায় উজোসে কই মাছ বলি। উজোসে মানে উঠে আসে। দেখছেন দর্শকবৃন্দ, এটি আইসযুক্ত, নিচের দিকে পরিপক্ক পরিণত কই মাছের নিচের দিকে হলুদাভ, দুপাশে কাঁটাযুক্ত, তারপর ফুলকা। ধরা যাচ্ছে না। দেখুন দর্শকবৃন্দ, এই দেশি কই মাছ খুবই শক্তিশালী হয়। আর ধরতে গেলেই এই দেখুন ফুলকা দিয়ে ই করে দেয়, এই কাঁটা হিঙ্গায় দেয়। দেখুন এই যে আমার হাতে কাঁটা বসায় দিছে এবং আঙ্গুলেও ই করে দিছে। দেখুন এদের চোখ স্বচ্ছ, ফুলকাগুলোই দেখছেন। এটা একটা বেশ বড় কই মাছ, প্রায় 25 সেন্টিমিটারের মতো। দেখছেন দর্শকবৃন্দ, এটি বৃষ্টির ফলে দেশি পুকুর থেকে স্থলে উঠে আসা কই মাছ। দেখছেন দর্শকবৃন্দ, এই কই মাছ সম্পর্কে আমি যে তথ্য জানি আপনাদের এখন সরবরাহ করার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন কই মাছের চলাফেরা। দেখছেন কই মাছ কানে হাতে কিভাবে চলে, দেখতে থাকুন। ধরতে গেলে ধরতে দেয় না, চলে যায় গিয়ে। দেখছেন চলতেই আছে সামনের দিকে। দেখছেন কাছাকাছি পানি, পানির দিকে চলে গেল। দেখছেন পানির দিকে গেলে আর দেখা যাবে না, উপরে উঠাই দিই, পানিতে গেলে আর ধরা যাবে না সহজে। দর্শকবৃন্দ, কই মাছ মাছে ভাতে বাঙালি, বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের খুবই জনপ্রিয়, সুস্বাদু ও দামি দেশি মাছ। দেখছেন কই মাছের ইংরেজি Climbing Fish বা গাঞ্জেটিক কই, আর বৈজ্ঞানিক নাম Anabas cobojius. কই মাছ স্বাদু পানি অর্থাৎ পুকুর, খাল, বিল, ঝিল, নদী সর্বত্র প্রাকৃতিকভাবে জন্ম নেয় এবং প্রাকৃতিকভাবেই বড় হয় এবং প্রাকৃতিকভাবেই সেগুলো ধরা হয়। দেশি কই মাছ সাইজ ভেদে কেজি প্রতি 500 থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে চাষের কই মাছের কেজি 150 থেকে 300 টাকার মধ্যে হয়ে থাকে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে বাঙালিদের কাছে দেশি সুস্বাদু কই মাছের ব্যাপক চাহিদা। বাঙালিরা দেশীয় কই মাছ ভাজি, ভর্তা, ভুনা, দো পেঁয়াজা, ঝোল, ভাতের সাথে তরকারি হিসেবে খেতে খুবই পছন্দ করে। অনেকে পাতুড়ি করে খায়। কই মাছ পানিতে ডিম পড়ার পর পানিতে এই ডিম ভাসতে থাকে এবং এই ডিম ফুটে বাচ্চা হতে, অর্থাৎ বাচ্চা বের হতে 24 থেকে 48 ঘন্টা সময় লাগে। একটি পরিণত কই মাছ লম্বায় প্রায় 25 সেন্টিমিটার হয়ে থাকে। দেখছেন দর্শকবৃন্দ, একটি পরিণত কই মাছ, অর্থাৎ আমরা স্থানীয় ভাষায় পাকা কই মাছ বলি, অর্থাৎ এটা গত বছরের জন্ম নেওয়া, এই বছরে দেখছেন পেকে গেছে বলা যায়, দীর্ঘ লম্বা। কিন্তু দেশি কই মাছ লম্বা হলেও আড়ে কম হয় এবং হৃষ্টপুষ্ট কম হয়। দর্শকবৃন্দ, এটা দেখছেন আইসা বৃত্ত, লেজ আছে, ফুলকা আছে, পাখনা আছে, দুপাশে উঁচু উপরে নিচে কাঁটাযুক্ত, সামনে দু জোড়া চোখ, মুখ দেখছেন। দেখছেন দর্শকবৃন্দ, কথা আছে কই মাছের প্রাণ, অর্থাৎ যা সহজে মরে না। পানি ছাড়াই কই মাছ 6 থেকে 10 ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারে। তাই অনেক সময় দেখা যায় মুষলধারে বৃষ্টির মধ্যে বা বৃষ্টির পরে মেঘ গর্জন করলে পানি থেকে দেশীয় কই মাছ কানে হেঁটে উপরে উঠে এসে চলাচল করে। তাই কই মাছ প্রেমীরা বৃষ্টির পর দেশীয় পুকুর, খাল, বিল, ঝিল ও নদীর পাড়ে এসে, অর্থাৎ ডাঙ্গা বা স্থলে এসে কই মাছ আহরণ করে। তদ্রূপ আজ সকালে তুমুল বৃষ্টির পর আমাদের স্থানীয়রা অনেকেই এই পুকুর থেকে কই মাছ ধরে। তাই দুপুরে আমি এসে শুনে, গল্পটা শুনে বেশ ভালো লাগে এবং একটু আগে প্রচণ্ড বৃষ্টির পর আমিও আসলাম দেখি কই মাছ পাই কিনা। তাই খুঁজতে খুঁজতে পেয়ে যাই এই দেশীয় কই মাছটি, যা আপনারা একটু আগে থেকেই দেখছেন। এই যে এই রাস্তায় পেলাম। পুকুরটি একটু দূরে দর্শকবৃন্দ দেখুন, পুকুরটি একটু দূরে। ওই পুকুর থেকে এই পাকা রাস্তা, তারপরে এই রাস্তা, স্থানীয় রাস্তা পেরিয়ে এই রাস্তায় এসে পৌঁছেছে দর্শকবৃন্দ।
যা এতক্ষণ ধরে আপনারা লাইভে দেখছেন। প্রতিবেশী অন্যান্যরা এর আগে কিছু মাছ ধরেছে, আমি এসে এখন মাত্র একটি এখন দেখলাম, তাই আপনাদের লাইভে দেখাচ্ছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবে। আপনারা যারা কই মাছ পছন্দ করেন, মাছ ধরা পছন্দ করেন, গ্রামে বসবাস করেন, তারা বৃষ্টির পরে গ্রামের কই মাছ যেসব পুকুরে পাওয়া যায় সেই মাছের পুকুরের পাশে খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। দেখুন দর্শক। আর যারা গ্রামে থাকেন না, শহরে বা প্রবাসে থাকেন, তারা আমার এই ভিডিওটি দেখে মনের আশা সব কিছুটা হলেও পূরণ করতে পারবেন। ভালো লাগবে অবশ্যই। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন, ভাইরাল করবেন। দেখুন কই মাছ ধরা কত কঠিন, দেখুন কিভাবে দেখছেন এভাবে চলাচল করে। দেখেন দেখেন লাফ দিয়ে চলে গেল হাত থেকে। দেখুন, দেখছেন দেখছেন দেখেন কানে বেয়ে বেয়ে পানির দিকে চলে যাচ্ছে। পানি পেলে দেখবেন মাছ ঠিকই স্বাভাবিক জীবনযাপন আবার শুরু করে। কারণ যখন পুকুর থেকে উঠে আসে 6 থেকে 10 ঘন্টাটা জীবিত থাকতে পারে। তাই অনেক সময় এরা যদি স্থলের সন্ধান, জলের সন্ধান পেয়ে যায়, তাহলে আবার সেখানে গিয়ে জীবন ধারণ করতে পারে, বাঁচতে পারে। কিন্তু পথিমধ্যে যদি কোনো মানুষের হাতে ধরা পড়ে, তখন এই জনপ্রিয় কই মাছ মানুষ ধরে নিয়ে গিয়ে মজা করে খায়। ভাজি, ভর্তা, পেঁয়াজা, ঝোল, পাতুরি ইত্যাদি কই মাছের রেসিপি বাঙালিদের কাছে অনেক জনপ্রিয়। দেখছেন পানির ছোঁয়া পাওয়া মাত্রই কই মাছটি মেরুদণ্ড সোজা করে চলা শুরু করলো। অর্থাৎ বলা যায় সোজা হয়ে চলার মতো, ডুব দেওয়ার মতো পানি পেলেই মাছেরা সোজা হয়ে চলতে পারে, জীবিত হয়ে যায়। তাই দেখলেন দর্শকবৃন্দ, অর্থাৎ তাও এও বলা যায় পানি মাছের জীবন। দেখছেন একটু আগেও যেটি কাইত হয়ে কান দিয়ে চলাফেরা করছিল, এখন সোজা হয়ে ফুলকা দিয়ে দেখছেন ফুলকা দিয়ে নৌকার মতো চলছে, নৌকা বাওয়ার মতো। দেখেন দেখেন লেজ দিয়ে নিয়ন্ত্রণ করছে, ফুলকা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখছেন মাছের চলাচল, একটু আগে চলছিল কান দিয়ে, এখন চলছে লেজ দিয়ে, ফুলকা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক বৃন্দ দেখুন, দেখছেন, দেখুন, দেখলেন দেশি কই মাছ। অবশ্যই ভিডিও ভালো লাগবে, ভিডিওটি দেখছেন দেখছেন।
দেখছেন দর্শকবৃন্দ, অল্প পানি পেয়েও মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে গেল। আচ্ছা, কিন্তু ধরতে গেলেই সমস্যা, ধরতে গেলেই দেখছেন কানে হাঁটা শুরু করে, কাটা ফুটায় দেয়। দেখুন, দেখছেন, দেখুন সেই বাংলাদেশের জনপ্রিয় দেশি কই মাছ। এই বৃষ্টির পরে মেঘের গর্জনে এই কই মাছ জলাশয় থেকে উঠে আসাকে উজসে কই মাছ বলে দর্শকবৃন্দ। উজসে দেখছেন স্থানীয় ভাষায়, বা পানি থেকে উঠে আসা কই মাছও বলতে পারি আমরা দর্শকবৃন্দ। এইভাবে হাঁটতে হাঁটতে চলতে চলতে এক সময় পানির সন্ধান পেয়ে গেলে এরা বেঁচে যায়, আর মানুষের হাতে ধরা পড়ে গেলে মানুষে মজা করে খায়। এভাবে এরা চলতে থাকে, অথবা এক সময় এদের জলাশয় থেকে ধরা হয়। বাজারে কই মাছের ব্যাপক চাহিদা রয়েছে দর্শকবৃন্দ। দেখছেন ভিডিওটি, দেখছেন, দেখুন, দেখছেন। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, ভাইরাল করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যারা কাজ করি আমাদের সাথেই থাকবেন, আমাদের অনুপ্রেরণা দিবেন। দেখছেন, দেখছেন, ভিডিওটি বন্ধ করতে মন চাচ্ছে না, লাইভ ভিডিও। তারপর
15 মিনিটের ভিতরে বন্ধ করে দেবো দর্শকবৃন্দ।
দেখুন,
ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ। আবারও বলছি, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন, ভাইরাল করবেন। আসসালামু আলাইকুম।